আঞ্চলিক কবিতা বদার পিতিজ্ঞা। বদা, তুই এত বেরেন, চাকরি করলি না কেন? সে একবার চেষ্টা কাকা, পড়ে যেছে মনে। মনেই যখন পড়ল তবে সেই কাহিনী শোনো। চাকরি করতে গিয়ে সে কি আতঙ্ক তার যা এখনো। তখন আমার পুতুর বিয়ে বছর খানেক হবে। পুঁয়ের চা দোকানে শুনলাম পুলিশে লোক নেবে, ফরমটা ভরে দিলে আমাদের দিনু মাস্টার। বললে এক মাস সময় বদা, চেষ্টা করা দরকার। কি বললেন মাস্টার মশাই, বুঝিন বলুন তবে। ছুটা ঝাঁপাঝাঁপি এসব প্র্যাকটিস করতে হবে। মুড়েছে আমি বদা দাস, যার গতর ধামা পাড়া, এই শরীরে ওসব করলে অকালে যাব মারা। পুতু বললে, হা গো, তুমি পুরুষ, মনকে শক্ত করো, আমি সঙ্গে আছি, ভয়ে হইও না জড় সড়। কি বলবো কাকা, পুতু ডেলি ভোরবেলায় উঠে লিকার চাটও খাইয়ে দিয়ে মাঠে নিয়ে ছোটে। মাঠ মানে স্কুলের ছামুতে ওই হরিপালের মাঠ। সীতা ছুটে ঝাঁপিয়ে বদার ফুলল পায়ের গাঁট। পুতুরেতে তেল মালিশ করে আবার ভোরে ওঠা, কামাই নাই কাজে তার ঝাঁপানো আর ছোটা। পরীক্ষার এগের এগের দিন পায়ে বেদম ব্যথা, কি লজ্জা বলবো কি আর, ওই সেই দাঁড়িন হাগামোতা। যাবার এগের দিনও সব চেপে রাখলাম মনে। ভোরের বেলায় টোটো ধরে গেলাম স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে সোজা আসানসোলে। ছেলে গোলার ঝাঁপ দেখে সব গেলাম ভুলিয়ে। একটো কথা ভুলি নাই, নিতে পাঁচ হাজার টাকা, ওই টাকাটা দিয়েছিল পুতুর নেতা কাকা। বললে উঠো জামাই, ফেলে দেবে অফিসারের কোলে, চাকরিটা দেখবে দিয়ে দেবে বাপ বাপ বলে। ছুটতে ছুটতে মাঠে হাঁপিন হলাম কুপোকাত, হাতখানা মাত্র ছুটে পড়ছি ধারাপাত। এই দুই একে দুই, দুই দুগুণে চার, লেতাই গৌর হরি মাঠ করো পার। তা হারে ছুটতে ছুটতে ধারাপাত।